প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন এবং তার সঙ্গে আমরা বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। দীপাঞ্জন বাবু, এই যে সেনা নামানো হয়েছে, আপনি যে ইনফরমেশনটা আমাদেরকে দিয়েছিলেন আজকে সকালে, আপনিই প্রথম জানিয়েছিলেন যে সেনা নেমেছে ঢাকা, যশোর এবং চট্টগ্রামের রাস্তায়, এর নিয়ন্ত্রণ কার কাছে? ইউনূস সরকার তো পাপেট।
দেখুন, সেনা কিন্তু বিশেষ করে নেমেছে সিলেটে, সুমনগঞ্জে, যেখানে হিন্দুদের গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধর্মস্থান পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। সেনা কিন্তু ওখান থেকে শুরু হয়েছে, কারণ বাংলাদেশের সমস্যা হচ্ছে এখনো আপনি কোনো সমর্থিত বা সরকারি ভাষ্য পাবেন না, অসমর্থিত খবরগুলো আসছে। তবে নিশ্চিতভাবে সেনা কিন্তু নেমেছে বাংলাদেশের মাটিতে। এখন এই নিয়ন্ত্রণটা কিন্তু আপনি যদি বলেন যে ট্যাকটিক্যাল কন্ট্রোল যেটা, সেই নিয়ন্ত্রণটা কিন্তু পাকিস্তানের আইএসআই করছে, এবং এটা নিয়ে প্রচুর খবর এসেছে, আপনারা হয়তো শুনেওছেন যে বাংলাদেশের সেনা হেডকোয়ার্টারে আইএসআই থেকে লোক এসে বসে রয়েছে এবং গত 2-3 মাস ধরে ধীরে ধীরে লোকজন এসেছে। এর সামনে থেকে যারা করছেন বাংলাদেশের সেনাবাহিনী বা পুলিশের সিনিয়র অফিসাররা, তাদের কন্ট্রোল করার জন্য কতগুলো উপদেষ্টা রেখেছেন। এই যে ডক্টর নজরুলের কথা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক, উনি আইনি উপদেষ্টা। এই আইনি উপদেষ্টার ব্যাপারে বাংলাদেশের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন অসাম্প্রদায়িক লোকরা বলেন যে এই ভদ্রলোকটি আদ্যপান্ত হেফাজতের মতো একটা কট্টর সাম্প্রদায়িক ইসলামিক মৌলবাদী দলের উনি দালাল, এবং উনি নাকি প্রচুর খুবই নাকি উনি ক্লোজ পাকিস্তানের আইএসআই। এবং বলা হয় যে এই নজরুল নাকি কন্ট্রোল করে কমপ্লিট এই যে অবৈধ যে অন্তর্বর্তী সরকারকে, এবং নজরুলের কথার 19-20 করার ক্ষমতা ডক্টর ইউনূসের নেই। আপনি দেখেছেন যে বহু জেলবন্দি সন্ত্রাসবাদীকে ছেড়ে দেওয়া হয়েছে, জেল ভেঙে ওদের বার করা হয়েছে। এই পুরো ব্যাপারটা কিন্তু সরাসরি আইনি উপদেষ্টা নজরুল কন্ট্রোল করছে। তো আর্মি এবং প্যারামিলিটারি বলুন, এই বা বাংলাদেশ বিডিআর বা বাংলাদেশ পুলিশ, তাদের কন্ট্রোল করছে এই নজরুল। এখন দেখা যাক সেটা এখন আবার আর্মি বা প্যারামিলিটারি বা পুলিশের মধ্যে কোনো অভ্যুত্থান হয় কিনা, কারণ কোনো দেশেরই আর্মি বা পুলিশের লোক তারা নিজেদের দেশের নাগরিক, নিজেদের ভাই বোনদের হত্যা করতে চাইবে না, সেটা দেখা যাক। কারণ বাংলাদেশের 70 সালেও যখন হয়েছিল তখন পাকিস্তানের খান সেনারা কিন্তু এই অত্যাচার চালিয়েছিল, এবং দিকে দিকে বেঙ্গল রেজিমেন্ট মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তারা রেভলিউশন করে, ওনা রিভোল্ট করে বেরিয়ে আসে। এবারও আমরা দেখি হতে পারে নিশ্চয়ই যে বাংলাদেশ আর্মি, প্যারামিলিটারি বা বাংলাদেশ পুলিশের লোকজন সেখান থেকে অভ্যুত্থান হবে।
আপনি যেটা বললেন যে আইএসআই এর ইনস্ট্রাকশনে হচ্ছে, এখানে কি কোথাও মনে হচ্ছে যে বাংলাদেশি সেনার পোশাকে এই যে আপনি যাদের কথা বলছিলেন যে বিভিন্ন সংগঠনগুলো, জঙ্গি সংগঠনগুলো জেল ভেঙে যাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, তারাও ঢুকে পড়তে পারে এর মধ্যে এবং তারাও একটা অন্যরকম কোনো কাণ্ড ঘটাতে পারে? কারণ আপনার সঙ্গে কথা বলতে বলতে আমাদের যে কমেন্টগুলো আসছে সেখানে একজন লিখেছেন যে আজকে নাকি আবার নতুন করে চট্টগ্রামে অ্যাটাক হয়েছে।
না না, আমি তো দেখুন, এই যে জেল ভাঙিয়ে বা জেল থেকে মুক্তি দিয়ে যে যে সন্ত্রাসবাদীদের ছেড়ে দেওয়া হয়েছে, কারণ আইএসআই এবং পাকিস্তান সরকার একটা পুরনো ভুল থেকে শিক্ষা নিয়েছে। এই যে 70 সালে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ হলে যে ম্যাসাকার হয়, তাতে কিন্তু ওই ম্যাসাকারে যারা নিহত হয়েছিলেন তাদের মধ্যে হিন্দুর সংখ্যা খুব কম, 90% কিন্তু ওখানে মুসলিম। এবং তারা স্বাধীনতা চেয়েছিল, পাকিস্তানের নিয়ন্ত্রণ থেকে, স্বৈরাচারী শাসন থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, তারা গণতন্ত্র চেয়েছিল, তারা স্বাধীন বাংলাদেশ চেয়েছিল। সেখানে কিন্তু হিন্দু মুসলিমের জায়গাটা নেই কোনো। কিন্তু সেখানে এই গণহত্যাটা করেছিল পাকিস্তান আর্মি ইন ইউনিফর্ম। তারপরে কমসে কম ডকুমেন্টারি ছেড়ে দিন, কমসে কম 100 ফিল্ম আপনি দেখবেন যে সিনেমাগুলোতে দেখানো হয়েছিল যে বাংলাদেশে এই জগন্নাথ হলের গণহত্যায় পাকিস্তানের সেনা, খান সেনা ইউনিফর্মে পড়ে গণহত্যা করছে। সেটা কিন্তু পাকিস্তানকে প্রচুর চাপে ফেলে দেয়, কারণ এই গণহত্যার যে ঘটনাটা সেটা কিন্তু রাশিয়ান তৎকালীন প্রেসিডেন্ট ব্রেজনেভকে অনেকটাই অনুপ্রাণিত করে ইন্দিরা গান্ধীকে সাপোর্ট করার জন্য। এবং প্রথমে যদিও নিক্সন তখনকার আমেরিকা প্রেসিডেন্ট একদম ইন্দিরা গান্ধীকে সাপোর্ট করছিলেন না, বরং উনি পাকিস্তানকে সাপোর্ট করছেন। চায়না যখন এর মধ্যে ইন্টারভেন করেন তখন এই জগন্নাথ হলের ঘটনা কিন্তু নিক্সনকে একটু নিয়ন্ত্রণে এনে দেখে, এই ভয়াবহভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এই ভুলটা না করে এখন এরা কি করছে, জেলগুলো থেকে সন্ত্রাসবাদীদের ছেড়ে দিচ্ছে বা পুরো সুপরিকল্পিতভাবে জেল ভেঙে ওদের বার করানো হচ্ছে সরকারিভাবে, কারণ এই সন্ত্রাসবাদীদের দিয়ে গণহত্যাগুলো করাবে, এদের কাছে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। এই তথাকথিত
এবং এর মধ্যে তারেক তাকেও তো এই একইভাবে মুক্তি দেওয়া হয়েছে, সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে তুলে নেওয়া হয়েছে, তিনিও দেশে ফিরছেন।
না, এরকম শুধু তারিখের কথা কেন, আমি আপনাকে জসিমউদ্দিন রহমানি হচ্ছে আল কায়দার বাংলাদেশ ইউনিট যেটা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, তিনি ওনাকে তো ছেড়ে দেওয়াই শুধু নয়, ওনার তো যেটা ভিডিও হয়েছিল সে ভিডিও আমাদের কাছেও আছে, বিভিন্ন চ্যানেলেও দেখানো হয়েছিল যে উনি জেলের হসপিটালের বেডে শুয়ে উনি উদাত্ত আহ্বান জানাচ্ছেন স্বাধীন পূর্ব পাকিস্তান করবার।
এবং সেটাকে অ্যালাউ করা হচ্ছে, সেটা ভাইরাল হচ্ছে। তো এই জিনিসগুলো, এই রহমানির মতো লোক তো বাইরে, আর এদের আন্ডারে শয়ে শয়ে এরকম রহমানি রয়েছে যারা পুরনো রাজাকার, যারা আলবাদারের লোক, যারা খুনি গুন্ডা, তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। তাদের কাছে ইউনিফর্ম থাকবে না, কোনো দায়বদ্ধতা থাকবে না। End of the day army, paramilitary যারা ইউনিফর্মে থাকবে, পুলিশ, তাদের কোথাও না কোথাও একটা দায়বদ্ধতা থাকে। They are trained soldier.
ঠিক।
নিজের দেশে নিরীহ মানুষকে হত্যা করতে দুবার চিন্তা করবে, এই আলবাদাররা চিন্তা করবে না, এরা তো মারবে, আর ধরতে পারবেন না তো আপনি, সবাই তো বলবে জনগণ জনগণ করেছে।
শেখ হাসিনা কিন্তু তিনি উল্লেখ করেছিলেন এই রাজাকার শব্দটা, তিনি কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পেরেছিলেন, কিন্তু তখন আর তার কাছে সেই সময়টা ছিল না যে তিনি নিয়ন্ত্রণটা করবেন। আমি একটা বিষয় একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রসিডিওরটা কি, কারণ শেখ হাসিনা এখনো পর্যন্ত তো তিনি পদত্যাগপত্র জমা দেননি, তার মানে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, তত্ত্বাবধায়ক সরকার তার মাথায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার এই মুহূর্তে কি করণীয়? তিনি কি ইউএন এর কাছে সাহায্য চাইতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে? সেটা করতে গেলে তাকে কি করতে হবে?
না দেখুন, আমি যতটুকু জানি আওয়ামী লীগের অনেক উচ্চ স্তর থেকে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে, কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা ওয়াজেদ যখন পদত্যাগ দেন করেননি, এবং সেটা বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছেন উনিও বলেছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র আমাদের কাছে আসেনি, এবং পদত্যাগপত্র না হলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ওনাকে পদচ্যুত করা যায় না, আনলেস আনটিল উনি বাংলাদেশের কোনো আইন অনুযায়ী রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত, এবং ওনার শুধু বিচার প্রক্রিয়া চালু হতে হবে, যার জন্য এরা প্রেশার ক্রিয়েট করছে যে শেখ হাসিনাকে আমাদের হাতে ছেড়ে দিন, আমাদের ফেরত পাঠান।
হুম হুম
কারণ ইমিডিয়েটলি ওরা গ্রেপ্তার করে বিচার প্রক্রিয়া চালু করতে পারলেই কিন্তু শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব যাবে সংবিধান অনুযায়ী।
হুম
সেটা এখনো যখন সম্ভব হয়নি, বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার কিন্তু বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে না। আন্তর্জাতিক আদালতেও কিন্তু ওদের প্রচুর সমস্যা রয়েছে। তো শেখ হাসিনা নিজে ভুল করেছেন, এতে কোনো সন্দেহ নেই। উনি সঠিক সময়ে যদি ভারতের কাছ থেকে যে ইন্টেলিজেন্স পেয়েছেন, এবং আমি নিশ্চিত ওনার গোয়েন্দা দপ্তর ওনাকে যে খবরগুলো দিয়েছে সেগুলো যদি ওনার কাছে পৌঁছতো, উনি যদি ওগুলোতে প্রপার টাইমে প্রপার অ্যাক্ট করতেন, আজকে এই দিন দেখতে হতো না।
কিছুদিন আগে শেখ হাসিনা চীনেও গিয়েছিলেন, এই চীনে যাওয়াটাও কি ওনার কোথাও একটা একটু পদক্ষেপ নিতে ভুল হয়েছিল? কারণ চীনের পরোক্ষ মদতে করাচি থেকে ওই সেই শিপটা এসে ভিড়ল চট্টগ্রামে, কোথাও কি তার চীনে যাওয়াটাও একটু ভুল স্টেপ?
না, আপনি দেখবেন উল্টো, কারণ চীনে যাওয়া, চীনে উনি কিছু বিজনেস ডিলের জন্য গেছিলেন, এবং চীন একটা বাংলাদেশ সরকারকে বিরাট আকারে ঋণ দিতে চেয়েছিল। শেখ হাসিনা যান এবং what ever the reason, উনি যে ঋণ চীন কমিট করেছিল যে এত লোন দেওয়া হবে, তার 15-20%-এর মতো ফাইনালি ওরা এগ্রি করে।
এবং শেখ হাসিনাকে এটা বারবার বলা হয়েছিল, ইনপুট দেওয়া হয়েছিল যে আপনি চীনের ঋণের জালে জড়াবেন না। চীনের ঋণের জালে যারা জড়িয়েছে, আমাদের চতুর্দিকে তার উদাহরণ রয়েছে। পাকিস্তানের অবস্থা দেখুন, শ্রীলঙ্কার অবস্থা দেখুন, এরা কিন্তু চীনের এই আন্তর্জাতিক যে ঋণের জালে জড়িয়ে আজকে ধ্বংস হয়ে গেছে শ্রীলঙ্কা, ধ্বংস হয়ে গেছে পাকিস্তান, বাংলাদেশেরও এই ভবিষ্যৎ হবে। এবং সঠিক সময়ে ওনার হয়তো শুভবুদ্ধি হয় বা উনি এটা গুরুত্ব বোঝেন, উনি 5-6 দিনের জন্য সম্ভবত গিয়েছিলেন এবং দ্বিতীয় দিনে উনি ফিরে আসেন এবং ওনার যে ঋণ যা চীন কমিট করেছিল তার 15-20% ওরা ফাইনালি চীন এগ্রি করে। তো সমস্যাটা তখন, এবং চীন বুঝতে পেরে যায় যে শেখ হাসিনাকে এখন আর ঋণের জালে জড়ানো যাবে না, কারণ উনি বুঝতে পারছেন তাতে বাংলাদেশ পাকিস্তান বা শ্রীলঙ্কা হয়ে যাবে। তো সেটা বুঝেছেন, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ এই যে ষড়যন্ত্রটা অনেকদিন ধরে চলছিল এবং সুস্পষ্ট খবর ছিল আমাদের কাছে, শেখ হাসিনা ওয়াজেদকেও সে খবর জানানো হয়েছিল, এতে কোনো ডাউট নেই।
কিন্তু কিভাবে সম্ভব এই জায়গা থেকে এই যে প্রত্যেক দিন খবর পাচ্ছি, এবং কি একটা ছবি যেটা খুব ভাইরাল হয়েছে আমরা দেখাচ্ছিলাম আজকে সকালে, যে বেগম খালেদা জিয়া পাক হাই কমিশনের একজন কর্তা তার সঙ্গে বসে মিটিং করছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তো খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে পাকিস্তানের মদত রয়েছে, এটা একেবারে প্রকাশ্যে এসে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি করণীয় এই মুহূর্তে, ভারতই বা কি করবে? কারণ ভারত বিদ্বেষ চূড়ান্ত মাত্রায়। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আমরা যে প্রোগ্রামগুলো করছি এবং তার নিচে যে কমেন্টগুলো পড়ছে, চূড়ান্ত ভারত বিদ্বেষ। কবে বাংলাদেশের মানুষের মধ্যে এতটা ভারত বিদ্বেষী মানসিকতা গড়ে উঠলো? ভারত তো বরাবর বাংলাদেশকে সাহায্য করে গেছে, আপনি আরো ভালো জানেন সেটা।
দেখুন, এই এক শ্রেণীর, আমি যেটা আবার বললাম, আপনি শুধু পুরো জেনারেলাইজ করে পুরো বাংলাদেশকে যদি আমরা বলি যে বাংলাদেশ পুরো ভারত বিদ্বেষী, সেটা আমার মনে হয় না ঠিক হবে। এই যে ভারতের বিরুদ্ধে একটা বাংলাদেশে ষড়যন্ত্র হচ্ছে, ভারত বিদ্বেষী একটা ষড়যন্ত্র হচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে খবর আসতো, জানছি, ইনফরমেশন ইন্টেলিজেন্স ইনপুট আমরা পাই বিভিন্ন সূত্র থেকে। আমি ব্যক্তিগতভাবে খুব কনফার্মড হয়ে যাই এই যে লাস্ট T20 world cup, আপনি শুধু মনে করুন লাস্ট T20 world কাপে ভারত আর সাউথ আফ্রিকার ফাইনাল, সূর্যকুমার যাদব একটা অসম্ভব প্রায় ক্যাচ ধরেছিল এবং সেই ক্যাচটাতে কিন্তু সাউথ আফ্রিকা হেরে যায়, ম্যাচের টার্নিং পয়েন্ট। ভারত জেতে, সাউথ আফ্রিকা হেরে যায়। এর মধ্যে বাংলাদেশ দূর দূর অব্দি কোথাও নেই আপনি যদি দেখে থাকেন, তারপর সমাজ মাধ্যমে বাংলাদেশের প্রতিক্রিয়া এক শ্রেণীর মানুষের, যে বাংলাদেশ বলছে বাংলাদেশে ওই এক শ্রেণীর মানুষ ভারত চোর এবং যাবতীয় বিষোদ্গার।
না।
ওটার থেকে বোঝা যায় যে ভারত এবং সাউথ আফ্রিকার ম্যাচে পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কিরকম ভাবে ভারত বিদ্বেষী প্রচার করছে। ভারত যখন বাংলাদেশকে হারায়, আন্তর্জাতিক মঞ্চ, আন্তর্জাতিক রেফারি, আইসিসির কড়া নজর, সবকিছু রয়েছে, এভরিথিং ফ্রি অ্যান্ড ফেয়ার। তারপরে হারার পরে যেরকম ভাবে ভারত বিদ্বেষী স্লোগান চলে স্টেডিয়ামের মধ্যে, এবং আপনারা দেখেছেন একজন সোকল বাংলাদেশের সমর্থককেও পুলিশ ওখান থেকে সরিয়ে দেয়, কেন উনি প্রচন্ড প্রভোকেটিভ স্লোগান করছিলেন। তো এইগুলোতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে একটা শ্রেণীর মধ্যে ভারত বিদ্বেষী প্ররোচনা চালু আছে, এবং সেটা করছিলাম।
মনোভাবটা গড়েই উঠেছে। আপনার কাছে আমার সেটা অত্যন্ত পর্যায়ে আপনার কাছে আমার আজকের শেষ প্রশ্ন, অনেকগুলো দিক নিয়ে আমরা আলোচনা করলাম, শেষ যেটা আপনার কাছে জানতে চাইবো যে সব খবরই তো আপনাদের কাছে আসে, চিন্ময় কৃষ্ণ প্রভু যাকে এক মাস আরো বিনা বিচারে জেলে থাকতে হবে, একজন আইনজীবী দাঁড়াতে পারছেন না, তাকে কি এক মাসই এই পরিস্থিতির মধ্যে থাকতে হবে নাকি কোনো রাস্তা বেরোবে? কারণ আজকে একটা সর্বদলীয় বৈঠক হবার কথা ছিল বাংলাদেশে, আমরা জানি না এখনো পর্যন্ত তার আউটকাম কি।
দেখুন, এই যে বেসিক্যালি যারা এই সাম্প্রদায়িক শক্তিগুলো বা এই যে সন্ত্রাসবাদী সংগঠনগুলো, এদের যে খুব একটা শিক্ষা দীক্ষা থাকে বা মাথায় বুদ্ধি থাকে তা তো নয়, এটা এই বদনাম কেউ দিতে পারবে না। কারণ আমি মাদ্রাসাতে পড়ে, আমি ধর্মগ্রন্থ নিয়ে পড়ে, আমি কোনো ধর্মগ্রন্থ বা ধর্মের বিরুদ্ধে বলছি না, যেটা বাস্তব সেটা বলছি। আপনার জ্ঞান শুধু ধর্মগ্রন্থ নিয়ে, এবার তার আপনি হাদিস, আয়াত, বয়াত এই নিয়ে আপনি পড়ে আপনি আন্তর্জাতিক আইন নিয়ে লড়তে পারবেন না।
ঠিক,
সেইটুকু আন্তর্জাতিক জ্ঞান যদি থাকে সেটার রয়েছে মোহাম্মদ ইউনূসের। এবং এই নজরুল সে মানে আপাদমস্তক সাম্প্রদায়িক লোক, যারাকে পরিষ্কার বলছে বাংলাদেশের লোক সে হেফাজতের দালাল, আইএসআই এর দালাল, কিন্তু আইনটা তো বোঝেন, ওনারা বুঝতে পারছেন যে চাপটা কোথা থেকে আসবে। এখন চারদিক থেকে ঘিরে ফেলছে বিশ্ব জনমত, ওরা একটা এসকেপ রুট খুঁজছে। সোজাসুজি জোরে নিজেদের দায় করে যে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকার মুক্তি দিয়ে দিচ্ছে চিন্ময় প্রভুকে, সেটা আবার ওদের জন্য একটা সাংঘাতিক বড় সেটব্যাক। এই এসকেপ রুটটা হবে একটা সর্বদলীয় নাম করে যে আমরা গণতান্ত্রিক পরিকাঠামোকে বজায় রেখেছি, গণতন্ত্রের পরিবেশ রয়েছে, ভারত আমাদের বিরুদ্ধে বদনাম দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালিটা হচ্ছে ভারত এবং আন্তর্জাতিক দুনিয়ার প্রেসারের জন্যই ওরা এসকেপ রুট খুঁজছে। এই সর্বদলীয় বৈঠক করে হয়তো একটা বেরিয়ে আসবে রাস্তায়। আমরা আশা করছি চিন্ময় প্রভু সেখান থেকে মুক্তি পাবেন।
সত্যি সবাই আশা করছেন যে বাংলাদেশের পরিস্থিতি ঠিক হোক, চিন্ময় কৃষ্ণ প্রভুকে তিনি যেন বাইরে বেরিয়ে আসতে পারেন। অনেক ধন্যবাদ আপনাকে দীপাঞ্জন বাবু আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন এবং তার যে বিশ্লেষণ, তার যে বক্তব্য, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম এবং আগামী দিনে কোন দিকে যাচ্ছে আমাদের নজর অবশ্যই থাকবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন।